অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গহন আনন্দ চিন্তন, শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ। আজকের প্রথম চিঠিতে মহারাজ বলছেন, কেন তুমি নিরুৎসাহ হয়ে পড়েছ? মনে হচ্ছে তোমার কাছে কিছু করার মতো কাজ নেই। শ্রী শ্রী মায়ের জীবনী পড়েছ তো নিশ্চয়, জানো মা কখনো বসে বসে চিন্তা করতেন না, সর্বক্ষণ কিছু না কিছু কাজ করতেন। তোমার হাতে যদি কোনো কাজ না থাকে তবে আশ্রম ঘুরে ঘুরে দেখো কোথায় কি করতে হবে এবং অন্যের যাতে কোনো কষ্ট না হয় সেইভাবে যতটুকু পারো করতে থাকো। সাধারণত মানুষ শরীরে যে সুগন্ধি লাগায় সেইগুলো মূলত তিন প্রকার হয়ে থাকে। এক প্রকার এত উগ্র হয় যে সেই ব্যক্তির উপস্থিতিতে দমবন্ধ হয়ে আসে। দ্বিতীয় প্রকারের হয় যখন ব্যক্তিটি উপস্থিত হয় তখন বোঝা যায় যে সেই ব্যক্তি সুগন্ধি লাগিয়েছে। কিন্তু তৃতীয় প্রকার এই ধরনের হয় যা সবচেয়ে দামি সুগন্ধি, সেই সুগন্ধি লাগিয়ে যখন ব্যক্তি উপস্থিত হয় তখন একেবারে বোঝাই যায় না যে সে সুগন্ধি ব্যবহার করেছে বলে, কিন্তু সে চলে যাওয়ার পর সেই সুগন্ধের অনুভব হয়। সেবাকেও আমরা এই প্রকার তিন ভাগে বিভক্ত করতে পারি। এমন সেবায় মানুষ বিরক্ত হয়ে বলে, বন্ধ করো, আর করতে হবে না। সেটি প্রথম প্রকারের সেবা। দ্বিতীয় প্রকারের সেবা তুমি নিশ্চয় বুঝে নিয়েছ, কিন্তু সর্বোত্তম সেবা মায়ের সেবা, স্ত্রীর সেবা, শ্রী ভগবানের সেবা, মায়ের সন্তানের প্রতি সেবা, স্ত্রীর স্বামীর প্রতি সেবা এবং শ্রী ভগবানের প্রতি আশ্রিতজনের সেবা। এই সেবাগুলোর কোনো আলাদা ধরনের অনুভূতি নেই। মায়ের অনুপস্থিতিতে সন্তান এবং স্ত্রীর অনুপস্থিতিতে স্বামীর কষ্ট হয়, তুমি তা নিশ্চয়ই জানো।
অন্যদের সেবা এইভাবে করো যাতে তাদের কোনো অনুভূতি না হয়, যেমন মায়ের সন্তানের প্রতি সেবা। দৈনন্দিন কাজগুলো করার সময় নিজের মনের উপর নজর রাখো। কাজগুলো করার সময় মনকে সঙ্গে রাখো, তাকে কারোর মতো কাজ দাও, তার সঙ্গে কথা বলো, তার কথা শোনো, তার উপর নির্ভর করো। এই ধরনের অভ্যাস করো যাতে সব কাজ করতে মনের পরামর্শ নিতে হয়। যেমন শ্রী শ্রী ঠাকুর প্রত্যেকটি কথা মা কালী থেকে জিজ্ঞেস করে করতেন। সেটি ওনার মনের সঙ্গে কথা বলার এক ধরনের প্রক্রিয়া ছিল। তোমার মন যখন শুদ্ধ হবে তখন তুমিও মাটি, পাথর ইত্যাদির প্রতিমাতে তোমার ইষ্ট দেবতার উপস্থিতি অনুভব করবে। পরবর্তী চিঠিতে আমায় জানাও যে তুমি কি আমার লেখা চিঠিগুলো অন্যান্যদের পড়তে দাও। শ্রদ্ধার অর্থ হচ্ছে সেবার মাধ্যমে যা অর্পণ করা হয়। স্ত্রী স্বামীর সেবা মনে প্রাণে করে, কারণ তার স্বামীর প্রতি শ্রদ্ধা আছে বলে। তুমি শ্রী শ্রী ঠাকুরের সেবা মনে প্রাণে জপ ধ্যান করে, শাস্ত্রপাঠ করে, উপাসনা করে করতে থাকো, তাতে শ্রদ্ধা উৎপন্ন হবে। বিশ্বাসকেও নিঃশ্বাস বা প্রশ্বাসের মতো জীবন ধারণের জন্য আবশ্যক মনে করো। এই সম্পর্কে পরবর্তী চিঠিতে আরও জানাবো। আমি তোমার আধ্যাত্মিক উন্নতির জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করি। তার পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, তোমার মানসিক কষ্ট হওয়ার তো কোনো কারণ নেই। সম্ভবত তুমি রাতারাতি আধ্যাত্মিক জীবনে সফলতা পেতে চাও। ফল কামনা থেকে দূরে থাকাই আধ্যাত্মিক জীবন অতিবাহিত করা।
তাই ধ্যানে কীরকম মূর্তি দেখছ সেটা বড় কথা নয়। আসল কথাটি হলো তোমার ব্যবহারে, আচরণে কী ধরনের পরিবর্তন হচ্ছে। স্বামীজি এটাই বলেছেন। মন্ত্রের অর্থ হিন্দি বা ইংরেজিতে বললে কি বুঝবে? অর্থ শব্দের অর্থ এখানে প্রয়োজন মনে করো। প্রয়োজনের অর্থ প্রো প্লাস যোজন সমান প্রকট রূপে জোড়া। মন্ত্রের অর্থ আমাদের শ্রী শ্রী ঠাকুর, ওনার জীবন, ওনার উপদেশ, ওনার আচরণ, উনি তোমার হৃদয় সমাসীন তোমার ইষ্ট দেবতা, যাকে মন্ত্রের উচ্চারণের মাধ্যমে তুমি ডাকো, যেমন ঘুমন্ত মাকে বাচ্চা জাগায়। মা তো জেগেই আছে, ও রক্ষা সর্বক্ষণ করে যাচ্ছে, কিন্তু যেমন বাচ্চার ভাবনা তেমনই তোমার ভাবনা। মন্ত্রের অর্থ জানতে চাইছ, প্রত্যেক মুহূর্তে যতটুকু পারো প্রভুর নাম স্মরণ করো। চলতে ফিরতে প্রত্যেকটা কাজ করতে প্রভুর নাম জপ করো। নদী সমুদ্রের অর্থ জানে না, কিন্তু সে ওখানে ঠিক পৌঁছেও যায়, সমুদ্রও হয়ে যায়। সর্বক্ষণ জপ করলে গণনা করার দরকার নেই। আমি তোমাদের জন্য আমার প্রভু, আমার মার কাছে প্রার্থনা করে থাকি। আমার চিঠি লোকেদের পড়তে দিও না। এর পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, নিরাকার ব্রহ্মের সাকার রূপই শ্রী শ্রী ঠাকুর, আর এটাই সত্য। যেমন সিনেমা হলে যে পর্দায় ফিল্ম প্রদর্শিত করা হয়, ওই পর্দাই সত্য, ফিল্ম তো বদলাতে থাকে। তেমনি তো নিজেকে যা কিছু ভাবে সবই বদলে যাচ্ছে, যা কিছু দেখে শোনে ইত্যাদি সবই পরিবর্তনশীল। তোমার জন্ম জন্মান্তরে তুমি অসংখ্য শরীরের জন্ম নিয়েছ এবং জীবনকে ভিন্ন ভিন্ন রূপে দেখেছ। যেমন কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাওয়ার পর ওই ব্যক্তি কাঁপতে থাকে, তেমনি পূর্ব পূর্ব জন্মের সংস্কার আমাদের এই জীবনেও বুদ্ধিকে প্রভাবিত করতে থাকে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের জীবন চরিত্র যত অধিক আমরা চিন্তা করতে সমর্থ হব, ততই আমাদের মন শুদ্ধ আর পবিত্র হতে থাকবে।
শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর আমাদের আদর্শ। আদর্শ দর্পণ তাকেই বলি যেটাকে আমরা আমাদের চেহারা দেখি এবং পরিষ্কার করি, কারণ ওই নোংরাকে আমরা খুব ভালোবেসে দিন মাস বছর জন্ম থেকে একত্রিত করতে থাকি। সুতরাং ওটাকে দূর করতেও আমাদের অনেক দেরি হয়, হয়তো ওটার সঙ্গে আমাদের একটা আকর্ষণও গড়ে ওঠে। তোমার মনের ভাবনাগুলোকে দেখতে থাকো এবং ঘটনাগুলোকেও দেখতে থাকো। আমাকে চিঠি লিখতে থাকো। আমি শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মাকে তোমার জন্য প্রার্থনা করি। এর পরের চিঠিতে পূজনীয় মহারাজ লিখছেন, বিভিন্ন উৎস থেকে অধ্যয়ন করে নিজের মনকে বিচলিত করো না। আমরা জানি যে বিভিন্ন জন বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন, সুতরাং আধ্যাত্মিক উন্নতির জন্য শুধুমাত্র দীক্ষাগুরুর উপদেশ অনুসরণ করো। দীক্ষাগুরু যেভাবে বলেছেন সেভাবে আধ্যাত্মিক অনুশীলন করো। এর দ্বারাই তুমি মানসিক শান্তি ও আনন্দ অনুভব করবে। অবিরাম ইষ্টমন্ত্র জপ করো। কোনো কাজের ভিতর যদি থাকো সেই সময় জপ করতে পারো, তখন সংখ্যা রাখার প্রয়োজন নেই। এর দ্বারা তুমি আধ্যাত্মিক পথে উন্নত হবে এবং ক্রমে ক্রমে সেই পথে এগিয়ে যাবে। শ্রী শ্রী মা সবসময় জপের গুরুত্ব সম্পর্কে বলতেন। তিনি জপাত সিদ্ধি এই কথাটি বলতেন, যার দ্বারা কেউ অতি সহজে ঈশ্বর উপলব্ধি করতে পারে। তিনি বলতেন, যেরূপ বিশাল বটবৃক্ষ একটি ছোট বীজের ভিতর লুকানো থাকে, সেরূপ জগতের সমস্ত আধ্যাত্মিক চেতনার মূল মন্ত্র হচ্ছে জপ। তোমার তোতলামি নিয়ে কেন এত চিন্তা ভাবনা করছো? জপ তো তুমি মনে মনে করো, সেখানে তোমার তোতলামও কোনো বাধা সৃষ্টি করবে না। এত বেশি উদ্বিগ্ন হয়েও না, তাতে তোমার সমস্যাটি বাড়তে পারে। এই সমস্যা সমাধানের জন্য তুমি একজন বাক চিকিৎসকের পরামর্শ নিতে পারো। আমি তোমার জন্য প্রভুর কাছে নিরন্তর প্রার্থনা করি, আমার শুভেচ্ছা নিও।
এর পরের চিঠিতে মহারাজ বলছেন, আমাদের শ্রী শ্রী মা কৃপার অর্থ বলেছেন করার পর যা পাওয়া যায়, অর্থাৎ কর্মফল। এই রকম কৃপা তো তুমি পেতে পারো যখন কর্ম করছো, সর্বক্ষণ যখনই সময় পাও, যখনই তোমার মন এদিক ওদিকের কথায় ফেঁসে থাকে, প্রত্যেক কাজের মধ্যে প্রভুর নাম জপ করতে থাকো। এই রকম রূপে সংখ্যা রাখার প্রয়োজন নেই। এই রকম জপের অভ্যাস করলে তোমার মন নির্মল হতে থাকবে, শুদ্ধ হতে থাকবে। মঠ ইত্যাদিতে যাও ঠিক আছে, কিন্তু সেখানেও প্রভুর নাম মন দিয়ে সর্বক্ষণ মনে মনে জপ করতে থাকবে। আনন্দ সাগর কাকে বলে তুমি তখনই বুঝতে পারবে যখন এই ধরনের অভ্যাস করে ফেলবে এবং দেখবে যে তোমার প্রয়াস ছাড়াই তোমার মন শ্রী শ্রী ঠাকুরের নাম জপ করে যাচ্ছে। স্নাতকোত্তর পাঠ্যক্রম সম্পূর্ণ করো। বাবার ওপর অনেক বোঝা হয়ে যাচ্ছে, ওনাকে নিয়ে চিন্তা করো না। কঠোর পরিশ্রম করো এবং স্নাতকোত্তর উপাধি প্রাপ্ত করে নাও। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছেতে নয়, তোমার নিজের বুদ্ধি, ইচ্ছে, প্রয়াস ও কঠোর পরিশ্রমের দ্বারা তুমি প্রথম শ্রেণী পাবে। যদি তুমি অসমর্থ হও তাহলেও ঠাকুর সেটা মঞ্জুর করবেন, হ্যাঁ কি না? আমি তোমার কল্যাণের জন্য শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কাছে প্রার্থনা করি। তার পরের চিঠিতে পূজনীয় মহারাজ বলছেন, নিজের সংসারের সেবা করাই তোমার তপস্যা, তোমার সাধনা মনে করো। সংসারের লোকেরাই তোমার কাছে নারায়ণ স্বরূপ। তুমি তো জানোই এই রক্ত মাংসের নারায়ণের সেবাতে একটু ত্রুটি হলেই তার কত তারা কত বিগড়ে যান। তাই তাদের সেবা খুব সাবধানে করো, এটাতে মন একাগ্র হবে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মায়ের যে প্রেম, ওই প্রেমের তুলনা কি তাদের প্রেমের সঙ্গে হয়? শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা তোমার জন্য যত ব্যাকুল, তার কাছে তোমার ব্যাকুলতাকে কি ব্যাকুলতা বলবে? মা নিজের সন্তানের জন্য যত ব্যাকুল হয়, সন্তানের মধ্যে মায়ের মতো ব্যাকুলতা কোথায়?
সে তো তার মায়ের উপর সম্পূর্ণভাবে নির্ভর থাকে। এইভাবেই নিজের সম্পর্কে ভাবো, তাদের উপর নির্ভর থাকো। তারা যেমন চাইবেন তোমাকে দিয়ে করিয়ে নেবেন। কথামৃত পাঠ করতে থাকো। তোমার ইংরেজি বা হিন্দিতে কোনো দোষ নেই, হিন্দিতেই চিঠি লেখো। আমি তোমার মঙ্গলের জন্য শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের কাছে নিরন্তর প্রার্থনা করি। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।